হেরে গেছিস, পরীক্ষায় ফেল করেছিস, ব্যবসায় লস করেছিস, তাই তোকে আর কেউ পছন্দ করছে না, তোর পাশে আজ কেউ নেই, সবথেকে প্রিয় মানুষগুলো, কাছের মানুষগুলো তোকে ভুল বুঝছে, তাই তোর দুঃখ হচ্ছে, তো নিজেকে নিজেরই অপছন্দ হচ্ছে, নিজেকে সবার কাছে এমনকি নিজের কাছেও বোঝা মনে হচ্ছে। আর এই হেরে যাওয়ার যন্ত্রণা, জীবনে কিছু করতে না পারার আক্ষেপ, সবার লাঞ্ছনা, অপমান তোর ভেতরটা আজ কুড়ে কুড়ে খাচ্ছে। আর বারবার এটাই মনে হচ্ছে আমি পারবো না, আমার দ্বারা হবে না, আমি হেরে গেছি। কিন্তু এত কিছুর পরেও আমি তোকে বলছি তুই পারবি, হ্যাঁ হ্যাঁ তুই পারবি। শুধু এত কিছুর পরেও নিজের ভেতরে যে আগুনটা জ্বলছে সেটাকে নিভতে দিস না। হেরে যাওয়ার অথবা কিছু করতে না পারার যে আক্ষেপ তোর মধ্যে আছে সেটাই বারবার প্রমাণ করে দিচ্ছে তুই পারবি, তোর দ্বারাই কিছু করা সম্ভব হবে। শুধু চোখের জল মোছ আর উঠে দাঁড়িয়ে চিৎকার করে বল, হ্যাঁ আমি পারবো। মনে রাখিস, নৌকার মাঝি যদি মাঝ নদীতেই হাল ছেড়ে দিত তাহলে সে কখনোই নৌকো পাড়ে নিয়ে যেতে পারতো না। তাই জীবনে যতই হেরে যাস, যতই বারবার ব্যর্থ হোস না কেন, নিজের লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত থেমে যাস না। কারণ তুই নিজে যদি হার মেনে নিস তাহলে বাস তোর দ্বারা কিছুই করা সম্ভব নয়। কিন্তু তুই বাইরে হেরে গেলেও ভেতর থেকে যদি হার না মানিস তাহলে তোকে হারাবে এই দুনিয়ায় কেউ নেই। তাই বাস যে যা বলে বলুক, তুই শুধু মুখ বুজে নিজের কাজটা করে যা, দেখবি আজ না হোক কাল তুই সফল হবিই হবি। তোর সফলতা কেউ আটকাতে পারবে না। Sediner Katha-র পক্ষ থেকে তোমার বন্ধু বলছি, সবাই যদি পারে তবে তুমি কেন পারবে না? বন্ধু ভয় পেও না, তুমিও পারবে একদিন সফল হতে। নিজের ওপর বিশ্বাস রাখো আর ভরসা রেখে শুধু কাজটাতে focus করে যাও, জয় তোমার হবেই হবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে যেও, আর এমন motivationalvideo পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, love you all.